eidmubarak, eidmubarak, eidmubarak। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাইকে মহান রব অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে, সেই কামনা করছি। যা হোক, ঈদের ছুটিতে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এবং প্রত্যাশা রাখছি আল্লাহ সবার ঈদ আনন্দকে বহুগুণে বাড়িয়ে দিক এবং ঈদকে সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করুক। যা হোক, দেখছেন যে অফিস ছুটি, ঈদের ছুটি, তো ছুটিতে বাসায় এসে কি করছি। তো আমি এইটা আমাদের খামার ঘর, ঠিক আছে। আগে এখানে আমরা আর কি গরু পালতাম। যা হোক, এখন আমরা আর কি এখানে দুটা ভাই বিদেশ পাঠানোর পরে এখানে আমরা আর কি কিছু করছি না আপাতত। তো যা হোক, এবার নতুন প্রয়াসে আমরা এই খামার ঘরে আর কি নতুন উদ্যমে শুরু করতে যাচ্ছি। তো হাঁসের জন্য কিছু হাঁসের বাচ্চা উঠাবো আমরা, এর জন্য আর কি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। যা হোক, ইতিমধ্যে পরিষ্কার করতে করতে হাঁসের বাচ্চা চলে আসছে। ফুটফুটে দেখেন কত সুন্দর ফুটফুটে হাঁসের বাচ্চাগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইগুলা রেখে দিলাম, রেখে দেওয়ার পরে আমি ঘরটা পরিষ্কার করে পরিষ্কার করে আর কি প্রস্তুত করে ফেলছি বোর্ডিং এর জন্য। যাই হোক, হাঁসগুলো ছেড়ে লেবু দিয়ে মুড়ি ভিজিয়ে রাখছিলাম, লেবু পানিতে মুড়িগুলো খাওয়িয়ে দিলাম একদিন বয়সে জিরো সাইজে।
اللهم صل على سيدنا محمد، اللهم صل على
তো এখন যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এটা কিন্তু আমার মানে এক সপ্তাহ পরের করা ভিডিও। যা হোক, বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। দেখেন কত সুন্দর আমাদের প্রাকৃতিক দৃশ্য। নিচে হচ্ছে আর কি বাড়ির নিচে থেকে আমাদের চক দেখা যায়। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইগুলো এখন আমি ধুবো, পরিষ্কার করব এবং একটু পরে অন্য একটা বিছানা পাল্টে দিচ্ছি, সেটাও দেখতে পাবেন। তো যাই হোক, বাড়ির সাথেই হচ্ছে রফিক কাকার হচ্ছে মেশিন ঘর। তো মেশিন ঘরে ধুয়ে নিলাম। এখন এগুলা ধোয়ার শেষ হয়ে গেছে। এখন এগুলা আমরা আর কি এখন আমি এগুলা শুকাতে দিচ্ছি। তো যাই হোক, আবার এগুলা পরিষ্কার করে নতুন যে এই যে নতুন বিছানা বিছিয়ে দিচ্ছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সকলকে আর কি আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনা করছি। বিছিয়ে দিচ্ছি, বিছিয়ে দিচ্ছি এবং দেখেন হাঁসগুলো কি দৌড়াদৌড়ি করছে আর কি। এটা 10 দিনের হাঁস। তো ইনশাল্লাহ আমরা এগুলা 15 এই এক মাস হলে ভ্যাকসিন একটা দেওয়া হলে, মানে বুস্টার ডোজ দেওয়া হলে এগুলা ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সবার জন্য দোয়া করুন। সকলকে eidmubarak, eidmubarak।